Hello everyone, my dream my গার্ডেনে সকলকে স্বাগত। গাছগুলোতে এত পরিমাণ লেবু হচ্ছে যে কিনতেই হচ্ছে না আর। তবে এই লেবুটা দেখে আমি প্রথমে ভেবেছিলাম গন্ধরাজ লেবু, কিন্তু এটা তো গন্ধরাজ লেবু নয়। খাওয়ার পরে দেখলাম খুবই টক, খেতেও বেশ ভালো, ভাতে মেখে খায় লেবুগুলো। তবে এর কোনো গন্ধ নেই, জাস্ট পাতিলেবুর যেমন গন্ধ হয় সেরকমই গন্ধ। আর এর থেকে কিন্তু লেবু খাওয়া চলছে, প্রচুর পরিমাণে হচ্ছে, যার জন্য আমাদের আর বাজার থেকে লেবু কিনতেই হয় না। আর এরকম চারটে চারটে গাছ থাকতে বাজার থেকে আর লেবু কিনতে হয় বলুন তো? প্রচুর পরিমাণে তো হয়, তাহলে কেন কিনবো? এই একটা, এটা প্রচুর পরিমাণে হয়েছিল পাতিলেবুটা। আরও একটা আছে যে গাছটাতে সারা বছরই লেবু থাকে, আর ওই গাছটাতে প্রচুর লেবু হয়, এই যে সেই গাছটা। তবে এবছর খুব একটা লেবু নেই, ওই যে রৌদ্র পড়লো না, খুব রৌদ্রের তেজ যখন ছিল তখন প্রচুর ঝরে গেছে।